কাতারের দোহা থেকে আসা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বিমানের ফ্লাইট নাম্বার BG 326 আনুমানিক সকাল 7টা 4 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। গোপন সংবাদের ভিত্তিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কর্মরত কাস্টমসের এ শিফট জানতে পারে বিমানের কার্গো অংশে সুকৌশলে কাপড় দিয়ে মোড়ানো 70টি গোল্ড বার বা স্বর্ণপিণ্ড রয়েছে এবং সাথে একটি জিপিএস ট্র্যাকার পাওয়া যায়। আর এটি হচ্ছে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা, কারণ ইতিমধ্যে কিংবা ইতিপূর্বে যতগুলো সোনার চালান ধরা পড়েছে কোনো চালানের মধ্যে জিপিএস ট্র্যাকার পাওয়া যায়নি, কিন্তু এবারই প্রথম কোনো একটি স্বর্ণের চালানের ভেতরে পাওয়া গেল জিপিএস ট্র্যাকার। তার মানে হচ্ছে এই স্বর্ণের চালানটি যেখানেই থাকুক না কেন, যার কাছেই থাকুক না কেন এবং বিমানের কিংবা বিমানবন্দরের যেখানে এই স্বর্ণের চালানটি রাখা হোক না কেন, এই স্বর্ণের চালানটি খুঁজে পেতে জিপিএস ট্র্যাকার একটি অনন্য ভূমিকা পালন করবে। এখানে উল্লেখ্য, স্বর্ণসমূহের কোনো মালিকানা শনাক্ত করা সম্ভব হয়নি। অতপর সকাল 9টার দিকে বিমানবন্দরের কাস্টমস হলে এনে দায়িত্বরত বিভিন্ন সংস্থার উপস্থিতিতে উক্ত স্বর্ণপিণ্ডসমূহ পুনরায় গণনা ও পরিমাপ করা হলে জব্দকৃত স্বর্ণপিণ্ডের সংখ্যা হয় 70টি এবং যার ওজন আসে 8 কেজি 185 গ্রাম, যার বাজার মূল্য প্রায় 10 কোটি টাকা। কিন্তু এখানে সবচেয়ে ভাবনার বিষয় সেটি হচ্ছে জিপিএস ট্র্যাকার এবং স্বর্ণের চালানের সঙ্গে। আর এভাবেই একের পর এক বাংলাদেশ বিমান থেকে উদ্ধার করা হচ্ছে বড় বড় স্বর্ণের চালান। এখন দ্বিতীয় প্রশ্ন, এই স্বর্ণের যে চালানটি এসেছে সেটি পাওয়া গিয়েছে যেখানে লাগেজ রাখা হয়, অর্থাৎ বিমানের পেটের ভিতরে। একটি বিমানের পেটের ভিতরে অবশ্যই বিমানের কর্মকর্তারা জড়িত না থাকলে কোনোভাবেই সেখানে স্বর্ণের বার এইভাবে 8 কেজি স্বর্ণ রাখা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু বরাবরই যখন স্বর্ণের চালানগুলো ধরা পড়ে সেখানে অধরায় থেকে যায় বাংলাদেশ বিমানের কর্মকর্তারা, এমনকি এর সঙ্গে কারা জড়িত রয়েছে তারাও থাকে ধরাছোঁয়ার বাইরে। আইনানুগ ব্যবস্থা নেওয়া বলতে শুধুমাত্র স্বর্ণের পিণ্ডগুলো কিংবা স্বর্ণের বারগুলোই জব্দ করা থাকে। পরবর্তীতে মামলা হলেও সেই মামলার কোনো তদন্তের অগ্রগতি হয় না। এমনকি সম্প্রতি শাহজালাল বিমানবন্দরে যখন এনবিআর চেয়ারম্যান এসেছিলেন তখন তিনি বলেছিলেন, কোনো বিমানের ভেতরে যদি কোনো স্বর্ণের চালান পাওয়া যায় সেক্ষেত্রে বিমানটি জব্দ করা হবে। এখন তৃতীয় প্রশ্ন, আদতেই কি বাংলাদেশ বিমানটি জব্দ করা হয়েছে কিংবা বাংলাদেশ বিমানের কর্মকর্তারাই বা কি বলছেন সেটিও জানতে চাই আমরা। তবে একের পর এক কেনই বা বাংলাদেশ বিমানে আসছে স্বর্ণের চালান, এর সঙ্গে কারাই বা জড়িত? কিছুদিন আগে বাংলাদেশ বিমানবন্দরে কিছুদিন আগে বাংলাদেশ বিমানের একজন ক্যাবিন ক্রুকে স্বর্ণসহ শাহজালাল বিমানবন্দরে আটক করা হয়। তার বিষয়েই বা কী ব্যবস্থা নিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ কিংবা বাংলাদেশ বিমান, সেটিও এখনও অধরাই রয়েছে।